ওই নাতিরা আসনে বাবা আসনে তঙ্গরা একার কথা কইতাম, ওই যাতারা অন বরিস ঘরের ভিতরে, তোমরা বাবার হোটেলের ভিতরে খর অন নিজে ইনকাম করো না। তঙ্গ বাবা কত কষ্ট করি জমিনে কাম করি, রোডে কাম করি, গাড়ে কাম করি, এটি আনি তঙ্গর দে, কত কষ্ট করি তঙ্গরে সেল কিনে নি তঙ্গ বাবাই খাবাই। ওই তঙ্গরে একার কথা কইতাম, ঘরের ভিতরে বই থাইও না ইয়াং জেনারেশন, বারে কর্ম করো, সফলতা একদিন অবশ্যই আসবো। বাবার মুখে হাসি ফুটাই তো নিজে কর্ম করি, বুঝছো নি?
কি গো ভাইসা, আপনারা কতক্ষণ আড়াইছি জমি?
কিয়া মালিক আপনার ওই একখানা লেটার আর
আরে মালিক কি মিয়া, আপনি মালিক মালিক করেন কি মিয়া? একটা সকালে আইছেন মিয়া, বেতন নিবাচন তো সাগা আটশো টাকা বেতন লই চলে যাবেন আপনি। আপনি অনেক কামিয়ে শেষ করতে পারেন না মিয়া।
এই তো কামাই শেষ করে দিয়ে কাম
কি আর শেষ করবেন আপনি? আপনি শেষ করবেন কি? বেতন হচ্ছে আপনি দিতেন নয়, আপনি টেনে নিয়ে আপনি কাম কাম আপনার আপনার যে কাম করে দেন।
মালিক গো, আরো যদি মালিক আর আরো যদি বেতন না দেন আরো লামাই এখন নখাই মরে যাবে।
আমি সেটা তো আই জানবার আর কোনো জানার দরকার নেই। আই আপনার দিয়ে কাম করে দেন, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি আপনার অত চলে যান।
হ্যাঁ না আরে বেতন আর ভুল হয়েছে, আই কাম করে দিমু, আর রাতের আটটা পর্যন্ত কাম করে দিমু,
মুরব্বী মানুষ কিছু শুনিয়েন না, যান। আপনার আপনি আমার কামের দরকার নেই তো। আপনি দশটা লাভ করলে হইতো না, আপনি কাম করেন।
আর বেতন কোন তো আই আটটা। দেখছেন এই হইলো পরিস্থিতি, এ হইলো পরিস্থিতি। বাপে ইনকাম করি না নিতে আইলে আপনারা কিরবেন ইয়াং জেনারেশন। অনজনে মালিকে টিয়া দেন, ভুল কদ্দুর খুদ কদ্দুর তরি মালিকে টিয়া দেন, অন বাইতে চাইল নিতে আইলে বহলা মাইয়া খাইতে আইতো না। অতএব ইয়াং জেনারেশন যা তারা বলেছ বাপের আশায় বই থাইও না, নিজে ইনকাম করি দুই পয়সা রুজি করে নিজের ভবিষ্যৎ গড়িল। বাপে তো হাজার চেষ্টা করব তঙ্গরে তঙ্গ সুখের ব্যবস্থা করিবার লাই, দিন শেষে যাই করে তঙ্গ বাবাই তঙ্গ ভবিষ্যতের লাই। বাবারে কে কষ্ট দিও না, মারে কে কষ্ট দিও না, নিজে অনৈতিক ইনকাম করি সফলতা অর্জন করো, এটা আরই। তো ঠিক আছে, ভালো থাকবা, সুস্থ থাকবা। আর একার কথা কইতাম যে যে কথা বলছি দেখছো নি, মালিকে কিন্তু টিয়া কিন্তু দেন, টিয়া কিন্তু আর দিত না, একটা কুতাইছে না দিত না। তাই বাবা গলে কিন্তু সেম স্টাইলে এরকম কষ্ট করে, বেতন না হইলেও পাই যায়। বাবারে যদি কে হিডিও দে, বাবা ইয়ান ক না যে বাবা ইয়ান ক না যে আরে হিডি দিছে, তাহলে আরো সমস্যা। বাবা হাজারো কষ্ট নিজে নিজের বুকের ভিতরে চাবি রাখি তঙ্গরে লালন পালন করি, বড্ডা করে তঙ্গরে ইনকাম করি দের। তো ওই বাবার মুখের দিকে রেনি অন যে তারা বইরেছ ইনকাম করন না, হ্যাঁ তারা যে তারা হোয়ালিয়া করো, হ্যাঁ তারা হোয়ালিয়া করো, বাবা কষ্ট করি হলেও হোয়ালিয়া করায়। আর যে তারা অন হোয়ালিয়া করন না, দয়া করি হ্যাঁ তারা ব্যাকে যে ইনকাম করো, কোন আন্তি কর্ম করো, কোন একখান কাজ শিখো, ভবিষ্যতে কামে লাগবে এ তঙ্গ। তো ঠিক আছে, ভালো থাকবা, সুস্থ থাকবা, নানালাই দোয়া করিবা। আরে।